কি পরিমাণ পাপ করলে এইসব ভিডিও সামনে আসে।
ছোট ইউজার আমার ভাই, ছোট ইউজার আমার ভাই। ছোট ইউজার মেয়ের আমার বউ, ছোট ইউজার মেয়ের আমার বউ।
মেহেদী হাসান শুভ ভাইয়া প্যান্ট খুলে দিছে। ছোট ইউজার ভাই ব্রাদার যারা আছে তারা ইচ্ছা মতো লাগাইতে পারো, যত খুশি তত।
বুঝছো ভাই আমি কে এবার? চাঁদপুরের গর্বিত সন্তান, বাংলাদেশের কিংবদন্তি মেহেদী শুভ ভাইয়া।
ওয়েট ওয়েট, এই পোলা না চাঁদপুরের গর্ব না বাংলাদেশের কিংবদন্তি। This is শান্তির ছেলে কনিকের পোলা, আস্ত একটা মাদার টোস্ট। হ্যাঁ, তে ভিডিওগুলা দেখে আপনার ভিতরে থাকা কালিগুলা বলবে, "May I come in, sir?"
মেহেদী শুভ ভাইয়া, আপনাকে চাঁদপুরের গর্ব এবং বাংলাদেশের কিংবদন্তি কে বানাইছে?
কে আবার? শান্তির ছেলে কনিকের পোলা নিজেই নিজেরে চাঁদপুরের গর্ব, বাংলাদেশের কিংবদন্তি, হ্যান ত্যান বাল চাল কত কিছু বলে বেড়ায়।
ভাই, এটা আমাকে চাঁদপুরের নারীরা বানাইছে, কারণ আমি যে সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও করি এবং শিক্ষণীয় ভিডিও করি বাচ্চাদের জন্য, সো এই ভিডিও দেখেই মানুষ আমাকে দেখে অনুপ্রাণিত হয়, আমাকে তারা গর্বিত সন্তান মনে করে চাঁদপুর জেলার।
এই শান্তির পোলা নাকি ইসলামিক ভিডিও বানায়, হ্যাঁ, ইসলামিক ভিডিওগুলোর অবস্থা দেখেন।
صليت بكل الأنبياء.
বুঝছো আমি কে ভাইয়া? এটা মেহেদী শুভ ভাইয়া, মেহেদী শুভ, এটা আমার লেভেল ভাইয়া। এইসব মুসলিম দেশে কোনো মেয়ে শার্ট প্যান্ট পরে রাস্তায় চলতে পারবে না ভাইয়া, এটা আমার লেভেল।
মাথায় টুপি আর হাফ প্যান্ট পরে ভিডিও করে, ইসলামিক ভিডিও। হুদাই কি আর মানুষ বলে এদের ব্রেইন মাথায় না পাছায় থাকে?
বুঝছো লোকটি কেন গেঞ্জি ছিলাম? কারণ উনি মুসলিম দেশে টুপি পরে নাই।
হেতের এইসব সালবাল ভিডিও দেখে গালি দেওয়ার ইচ্ছা হইলে প্লিজ গালিগুলা থামাই রেখেন না, কমেন্টে দিয়া দিয়েন।
बात कर मेरे को, मेरे को जानता नहीं।
আগেই বলছিলাম এদের ব্রেইন মাথায় না পাছায় থাকে। অনেক মানুষ যেখানে খাইতে পায় না, এই কনিকের পোলা সেখানে খাবার অপচয় করে, খাবার নষ্ট করে ভিডিও করে।
শার্ট ছিঁড়া কইতাছি ভাই, শার্ট ছিঁড়া কইতাছি।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
শার্ট ছিঁড়া কইলাম ভাই, আমি প্রায় 6000 মানুষকে ফলো দিয়েছি, 6000 ছোট ইউজারদেরকে ফলো দিয়েছি ভাই। পাগলামি করি আর ছাগলামি করি, যাই করি ভাই, আমার মূল লক্ষ্য হচ্ছে ছোট ইউজারদেরকে সাপোর্ট করা ভাই।
সাপোর্ট মারানি টিকটকার। বুঝলাম না, চাঁদপুরের মানুষ কি মালডারে কিছু বলে না? কেমনে ভাই, আপনারা কেমনে এসব সহ্য করেন? নাকি আপনারা নিজেরা ওই মালডারে চাঁদপুরের গর্ব, বাংলাদেশের কিংবদন্তি মনে করেন?
মেহেদী শুভ ভাইয়া, আপনার দামি ডায়মন্ডের ঘড়িটার দাম কত? ভাইয়া, আমি মেহেদী শুভ ভাইয়া যত টাকা দাম দিয়ে ঘড়ি কিনা পরি, অত টাকা দামের মাছ কিনেও খায় না চট্টগ্রামের মানুষ। এই ঘড়িটার দাম প্রায় 36,220 টাকা। বুঝছো ভাই আমি কে এবার? চাঁদপুরের গর্বিত সন্তান, বাংলাদেশের কিংবদন্তি মেহেদী শুভ ভাইয়া।
মেহেদী হাসান শুভ ভাইয়া, তোমার ঘড়ির দাম 36,000 টাকা বা 36 টাকা হোক, তাতে আমাদের সমস্যা নাই। সমস্যা হইতেছে চট্টগ্রামের মানুষের সাথে বা মাছের সাথে তোমার ঘড়ির কি সম্পর্ক? কেন ভাই চুলকাই? চট্টগ্রামের মানুষ দেখে পাছা লাল করার খুব শখ হইছে। চট্টগ্রামের মানুষদের বলতেছি, আপনারা যদি ভাইয়াটাকে কোথায় পান তাহলে পাছাটা একটু লাল করে দিবেন।
ফেনী, নোয়াখালী, কুমিল্লা এবং
আশেপাশে মানুষ যারা আছেন তারা মেহেদী হাসান শুভ ভাইয়াকে পাবনায় পাঠানোর একটা ব্যবস্থা করেন। ভিডিও ভালো লাগলে পেজটা ফলো করেন আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ সবাইকে।